বন্ধুরা, আমরা যারা দোকান ব্যবসা করি, বিভিন্ন খাদ্যদ্রব্য, চাল, ডাল, মশলা, গার্মেন্টস, ইলেকট্রনিক্স, প্লাস্টিক, স্টেশনারি, জুতা, স্যান্ডেল বা অন্য কোনো খুচরা বা পাইকারি ব্যবসা, তাদের অনেকেই ভাবেন ব্যবসাটাকে কিভাবে বড় করা যায়, কিভাবে আরও বেশি লাভ করা যায় এবং আরও বেশি ইনকাম করা যায়। অনেকে আবার একটি ফ্যাক্টরির মালিক হওয়ার স্বপ্ন দেখেন। বন্ধুরা, আজ আমরা এমন এক বাস্তবসম্মত এবং প্রয়োগযোগ্য আইডিয়া নিয়ে আলোচনা করব যা আপনাকে দোকানদার থেকে একজন উদ্যোক্তা, এমনকি একটি ফ্যাক্টরির মালিক করে তুলতে পারে। হ্যাঁ বন্ধুরা, দোকানের পাশাপাশি একটি ফ্যাক্টরি ব্যবসা শুরু করা। বন্ধুরা, এখন আমরা জানব দোকানের পাশাপাশি কিভাবে একটি ফ্যাক্টরি ব্যবসা চালু করা যায় এবং আরও জানব এই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য আপনাকে আরও কি কি ধাপ পার করতে হবে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, শুরুতে আমরা জানব কেন ফ্যাক্টরি খুলবেন। দোকান মানেই শুধু বিক্রি, কিন্তু ফ্যাক্টরি মানেই নিজেই পণ্য তৈরি করা এবং আরও বেশি লাভ করা। দোকানের পাশাপাশি একটি ফ্যাক্টরি খোলা, এটি ব্যবসার স্বাধীনতা এবং লাভজনকতা দুটোই বাড়িয়ে তোলে। আপনি আপনার দোকানে যে সমস্ত মালামাল বিক্রি করেন, আপনি কি সেই সমস্ত মালামালের প্রকৃত উৎপাদন খরচ জানেন? আপনি সাপ্লায়ার বা কোম্পানি থেকে নির্দিষ্ট মূল্যে মাল কিনছেন এবং সেই মালের উপর নির্দিষ্ট পরিমাণ লাভ রেখে সেটি বিক্রি করছেন। প্রকৃতপক্ষে ওই সাপ্লায়ার বা কোম্পানি ওই মালের উপর কত টাকা লাভ করছে সেটি কিন্তু আপনি কখনোই জানতে পারেন না। ফ্যাক্টরি ব্যবসার সবচেয়ে বড় গুণ এটাই যে এই ব্যবসায় সবচেয়ে বেশি লাভ করা যায় এবং লাভ লস নিয়ন্ত্রণ করা যায়। আপনার যেহেতু নিজেরই দোকান আছে এবং সেখানেই অনেক মাল বিক্রি করতে পারেন, এছাড়া বাইরে বা অন্য কোনো দোকানে পাইকারিও বিক্রি করতে পারেন। সুতরাং এই ফ্যাক্টরি ব্যবসা আপনার ক্ষেত্রেই সবচেয়ে বেশি উপযোগী। প্রথম ধাপ হচ্ছে পরিকল্পনা গ্রহণ এবং পণ্য নির্বাচন। যে কোনো ধরনের ব্যবসা শুরু করার প্রথম এবং প্রধান কাজ হচ্ছে পরিকল্পনা করা এবং পণ্য নির্বাচন করা। কারণ আপনি যদি সঠিক পরিকল্পনা এবং সঠিক পণ্য নির্বাচন ছাড়াই ব্যবসা শুরু করেন, তাহলে আপনার সেই পণ্য বাজারে নাও চলতে পারে, ফলাফল আপনার ব্যবসায় লস। তাই কয়েকটি বিষয় বিবেচনায় নিয়ে সঠিক পরিকল্পনা করার পর সঠিক পণ্য নির্বাচন করে তারপর ব্যবসা শুরু করা উচিত। বর্তমানে আপনার যে ব্যবসা আছে এবং সেখানে যে সকল পণ্য বিক্রি করেন, যে আইটেমগুলো সবচেয়ে বেশি চলে তার মধ্যে একটি বা দুইটি আইটেম প্রোডাকশন করেন। আপনার ফ্যাক্টরিতে উৎপাদিত পণ্য আপনার দোকান এবং বাইরে পাইকারি বা খুচরা বিক্রি করতে পারেন। নিজের দোকানে নিজের উৎপাদিত পণ্য বিক্রি করার মাধ্যমে পণ্যের চাহিদা, গুণগত মান, কাস্টমারের ফিডব্যাক ইত্যাদি সম্পর্কে গুরুত্বপূর্ণ ধারণা পাওয়া যায়। পরিকল্পনা গ্রহণ এবং পণ্য নির্বাচনের ক্ষেত্রে যে সকল বিষয়গুলো বিবেচনা করবেন সেগুলো হলো, আপনার দোকানে যে সকল আইটেমের চাহিদা সবচেয়ে বেশি তার মধ্যে একটি বা দুইটি আইটেম নির্বাচন করুন। কাঁচামালের সহজলভ্যতা এবং দাম বিবেচনায় নিয়ে পণ্য নির্বাচন করুন। দোকান এবং বাজারের পাশাপাশি অনলাইনেও বিক্রি করা যায় এমন পণ্য নির্বাচন করুন। বেশি জটিল নয়, সহজে উৎপাদন করা যায় এমন পণ্য নির্বাচন করুন। যে পণ্যের লাভের মার্জিন বেশি সেই পণ্য নির্বাচন করুন।
2 নম্বর হচ্ছে মূলধন নির্ধারণ ও সংগ্রহ। ফ্যাক্টরি ব্যবসা শুরু করার ক্ষেত্রে মূলধন নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ আপনি যে পণ্য উৎপাদন করবেন সেই পণ্যের নিশ্চিত বিক্রয়, বাজারে প্রচুর চাহিদা ইত্যাদি বিষয় বিবেচনায় নিয়ে ফ্যাক্টরির আয়তন এবং মূলধন নির্ধারণ করা উচিত। এছাড়াও শুরুতেই আপনি যদি বড় ফ্যাক্টরি দিতে চান সেক্ষেত্রে মূলধনের পরিমাণ অনেক বেশি লাগবে এবং মূলধন সংগ্রহ করাটাও একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। কারণ আপনি যদি ব্যবসার শুরুতেই ঋণ নিয়ে শুরু করেন তাহলে ওই ব্যবসাটি একটি ঝুঁকি নিয়েই শুরু হলো। বন্ধুরা, কোন ফ্যাক্টরি ব্যবসা শুরু করার জন্য কত টাকা মূলধন লাগবে সেটি এই চিত্রে একটু লক্ষ্য করুন। এখানে দেখুন, মশার কয়েল তৈরির ফ্যাক্টরির জন্য 1,20,000 থেকে 2 লক্ষ টাকা মূলধন লাগবে। মোমবাতি তৈরির ফ্যাক্টরির জন্য 20,000 থেকে 50,000 টাকা লাগবে। হলুদ, মরিচ এবং ধনে গুঁড়ার ফ্যাক্টরির জন্য 30 থেকে 50,000 টাকা লাগবে। স্যান্ডেল তৈরির ফ্যাক্টরির জন্য 1 থেকে 3 লক্ষ টাকা লাগবে। শপিং ব্যাগ তৈরির ফ্যাক্টরির জন্য 1 থেকে 3 লক্ষ টাকা লাগবে। পেপার প্লেট ও কাপ তৈরির ফ্যাক্টরির জন্য 2.5 থেকে 7 লক্ষ টাকা লাগবে। ডিটারজেন্ট পাউডার তৈরির ফ্যাক্টরির জন্য 1,50,000 থেকে 3 লক্ষ টাকা লাগবে। সরিষার তেল তৈরির ফ্যাক্টরির জন্য 30 থেকে 70,000 টাকা লাগবে। টি শার্ট প্রিন্টিং ফ্যাক্টরির জন্য 50,000 থেকে 1 লক্ষ টাকা লাগবে। লাচ্ছা সেমাই তৈরির ফ্যাক্টরির জন্য 50,000 থেকে 2 লক্ষ টাকা লাগবে। 3 নম্বর ধাপ হচ্ছে অবকাঠামো এবং লোকবল প্রস্তুত করা। দোকানের পাশাপাশি ফ্যাক্টরি চালু করতে হলে প্রথমেই একটি জায়গা নির্ধারণ করতে হবে যা নিরাপদ ও সহজে ব্যবস্থাপনার উপযোগী। সেই স্থানে পর্যাপ্ত বিদ্যুৎ, পানির সংযোগ ও বায়ু চলাচলের ব্যবস্থা থাকতে হবে, যাতে করে মেশিন চালনা এবং উৎপাদনের ক্ষেত্রে কোনো বাধা না আসে। ছোট পরিসরের জন্য হলেও আলাদা স্টোরেজ রুম, কাঁচামাল রাখার স্থান এবং পণ্য মজুদ রাখার জায়গা তৈরি করতে হবে। অবকাঠামো নির্মাণের ক্ষেত্রে ভবিষ্যৎ সম্প্রসারণের কথা মাথায় রাখতে হবে, যেন ব্যবসা বাড়লেও নতুন করে জায়গা বাড়ানোর প্রয়োজন না হয়। লোকবল নির্বাচনের ক্ষেত্রে দক্ষ ও দায়িত্ববান লোক নির্বাচন করা উচিত, যারা দ্রুত প্রশিক্ষণ নিতে সক্ষম। প্রথম দিকে লোক সংখ্যা কম লাগলেও পরবর্তীতে উৎপাদন বাড়ার সাথে সাথে লোকবল বাড়ানো যেতে পারে। নিয়মিত উৎপাদন কার্য পরিচালনা করার জন্য একজন সুপারভাইজার বা দক্ষ কর্মী নিয়োগ দেওয়া জরুরি। পণ্য উৎপাদনের পাশাপাশি পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও শ্রমিক স্বাস্থ্যের দিকেও নজর দিতে হবে, যাতে আপনার একটি টেকসই ব্যবসা গড়ে ওঠে। 3 নম্বর ধাপ হচ্ছে যন্ত্রপাতি সংগ্রহ। ফ্যাক্টরি ব্যবসার জন্য যন্ত্রপাতি সংগ্রহ একটি গুরুত্বপূর্ণ এবং সময় সাপেক্ষ কাজ, যা পুরো উৎপাদন প্রক্রিয়াকে প্রভাবিত করে। প্রথমে আপনাকে নির্ধারণ করতে হবে আপনার ফ্যাক্টরির আকার, পণ্যের ধরন ও উৎপাদন লক্ষ্য। সে অনুযায়ী মেশিনের ধরন, উৎপাদন ক্ষমতা এবং প্রয়োজনীয় প্রযুক্তি বাছাই করতে হবে। মেশিন কেনার আগে তার মান, স্থায়িত্ব, বিদ্যুৎ খরচ এবং তার রক্ষণাবেক্ষণ সুবিধা বিবেচনা করতে হবে। দেশীয় বা বিদেশি মেশিনের মধ্যে তুলনা করে দেখা উচিত। দেশীয় মেশিনে খরচ কম হলেও বিদেশি মেশিনে উৎপাদন অনেক সময় বেশি কার্যকর হয়। কিছু কিছু ক্ষেত্রে সেকেন্ড হ্যান্ড মেশিনও ভালো কার্যকর হতে পারে, তবে সেকেন্ড হ্যান্ড মেশিন কেনার আগে বিশেষজ্ঞ দিয়ে পরীক্ষা করে নেওয়া উচিত।
৫ নম্বর ধাপ হচ্ছে লাইসেন্স ও অনুমতিপত্র সংগ্রহ। ফ্যাক্টরি ব্যবসা চালু করার জন্য যথাযথ লাইসেন্স এবং অনুমতিপত্র সংগ্রহ করা অত্যন্ত জরুরি, কারণ এগুলো ছাড়া আইনগত জটিলতার ঝুঁকি থাকে। প্রথমে স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশন থেকে ট্রেড লাইসেন্স নিতে হবে। এরপর ফ্যাক্টরি যদি খাদ্যপণ্য, কসমেটিক্স বা স্বাস্থ্য সংশ্লিষ্ট হয় তবে বিএসটিআই এবং স্বাস্থ্য অধিদপ্তরের অনুমতি নিতে হবে। বিদ্যুৎ চালিত যন্ত্রপাতি ব্যবহারের জন্য বিদ্যুৎ সংযোগ লাইসেন্স লাগতে পারে। ফ্যাক্টরিতে যদি ধোঁয়া, শব্দ বা বর্জ্য তৈরি হয় সেক্ষেত্রে পরিবেশগত ছাড়পত্র লাগবে। যদি ব্র্যান্ড বা নাম ব্যবহার করে পণ্য সরবরাহ করা হয় তবে ট্রেডমার্ক রেজিস্ট্রেশন নিতে হবে। প্যাকেটজাত খাদ্যপণ্যের ক্ষেত্রে উপাদান তালিকা, উৎপাদন ও মেয়াদ উল্লেখ করে প্যাকেজিং অনুমোদন নিতে হবে। যদি বিদেশ থেকে যন্ত্রপাতি আমদানি করা হয় তবে আমদানি রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা আইআরসি লাগবে। সঠিক অনুমতি এবং কাগজপত্র থাকলে ব্যবসার প্রতি ভোক্তার আস্থা ও বিশ্বাস বাড়ে এবং ব্যাংক ঋণ ও সরকারি সুযোগ সুবিধা পাওয়া সহজ হয়। ৬ নম্বর ধাপ হচ্ছে উৎপাদন ও মান নিয়ন্ত্রণ। উৎপাদন ও মান নিয়ন্ত্রণ হলো যে কোনো ফ্যাক্টরি ব্যবসার প্রাণ, কারণ এখানেই পণ্যের বিশ্বাসযোগ্যতা তৈরি হয়। উৎপাদনের জন্য কাঁচামাল নির্বাচন থেকে শুরু করে প্রতিটি ধাপে নির্দিষ্ট মানদণ্ড অনুসরণ করতে হবে। প্রতিদিন নির্ধারিত উৎপাদন লক্ষ্যমাত্রা ঠিক রেখে সঠিক সময়ে গুণগত মানসম্পন্ন পণ্য তৈরি করাই মূল লক্ষ্য হওয়া উচিত। ফ্যাক্টরিতে কাজ করা শ্রমিকদের ক্ষেত্রে স্পষ্ট নির্দেশনা এবং প্রশিক্ষণ থাকা জরুরি, যেন তারা গুণমান বজায় রেখে কাজ করতে পারে। প্রতিটি ব্যাচ উৎপাদনের পর নমুনা পরীক্ষা করে ত্রুটি বিবেচনা করা এবং সময় মতো সমাধান করা উচিত। প্রতিটি পণ্যে উৎপাদন তারিখ, মেয়াদ, উপাদান, ব্যাচ নম্বর ইত্যাদি উল্লেখ করা মান রক্ষার গুরুত্বপূর্ণ অংশ। মানের সঙ্গে কখনো আপোষ না করে গুণগত পণ্য উৎপাদন করাই টেকসই ও সফল ফ্যাক্টরি ব্যবসার মূল ভিত্তি। ৭ নম্বর ধাপ হচ্ছে বিক্রয় ও মার্কেটিং কৌশল। ফ্যাক্টরিতে উৎপাদিত পণ্যের বিক্রয় বৃদ্ধির জন্য দোকানকে ব্যবহার করাই প্রথম এবং সহজতম কৌশল হতে পারে। স্থানীয় বাজার, কাঁচা বাজার, পাইকারি দোকান ও রিটেলারদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। বিভিন্ন সামাজিক মাধ্যম যেমন ফেসবুক, টিকটক, ইউটিউব ইত্যাদি ব্যবহার করে ভিডিও, লাইভ বা রিভিউয়ের মাধ্যমে পণ্যের প্রচার করা যেতে পারে। নিজস্ব ব্র্যান্ড, নাম এবং প্যাকেজিং ব্যবহার করলে গ্রাহকের মনে পণ্যের প্রতি আলাদা বিশ্বাস তৈরি হয়। বাজারে প্রতিযোগী পণ্যের তুলনায় গুণমান ও দামে কৌশলী অবস্থান গ্রহণ করতে হবে। বিশেষ উৎসব, মেলা বা লোকাল ইভেন্টে অংশগ্রহণ করে পণ্যের প্রচার করতে হবে। এছাড়াও ছাড়, অফার, বোনাস ইত্যাদি চালু করলে শুরুতেই অনেক কাস্টমার আকৃষ্ট হবে। পাইকারি ক্রেতাদের জন্য আলাদা কমিশন এবং ছাড় রাখতে হবে। অনলাইনে অর্ডার নেওয়ার ব্যবস্থা এবং হোম ডেলিভারির ব্যবস্থা থাকলে বিক্রয় অনেক গুণ বৃদ্ধি পেতে পারে।
৮ নম্বর ধাপ হচ্ছে হিসাব নিকাশ এবং পুনর্বিনিয়োগ। ফ্যাক্টরিতে লাভবান হওয়ার জন্য সঠিক হিসাব কিতাব রাখা অত্যন্ত জরুরি, যাতে আয়, ব্যয় এবং মুনাফার পরিষ্কার ধারণা পাওয়া যায়। প্রতিদিনের বিক্রয়, কাঁচামাল খরচ, মজুদ, বিদ্যুৎ বিল, মজুরি, সকল ধরনের ব্যয়ের হিসাব সংরক্ষণ করতে হবে। হিসাব রাখার ক্ষেত্রে ম্যানুয়াল এবং সফটওয়্যার দুটি মাধ্যমই ব্যবহার করা যেতে পারে। যেখানে খরচ বেশি হচ্ছে তা বিশ্লেষণ করে অপচয় কমিয়ে আনা এবং উৎপাদনের দক্ষতা বাড়ানো সহজ হয়। প্রতি মাসে একটি হিসাব রিপোর্ট করে দেখা উচিত, কোন প্রোডাক্ট বেশি বিক্রি হচ্ছে, কোনটা কম। লাভের পুরো টাকা ব্যক্তিগত খাতে খরচ না করে কিছু অংশ ফ্যাক্টরির উন্নয়নের জন্য ব্যয় করা ব্যবসার দীর্ঘমেয়াদী সফলতার চাবিকাঠি। ভবিষ্যতের বড় পরিকল্পনার জন্য ব্যাংক লোন বা বিনিয়োগ নিলে স্পষ্ট ও সঠিক হিসাবপত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৯ নম্বর হচ্ছে বিক্রয় বৃদ্ধির উপায়। নিজ দোকানকে প্রথম বিক্রয় কেন্দ্র হিসেবে গড়ে তুলতে হবে। পাইকারি এবং খুচরা দুই ধরনেরই বিক্রয় চ্যানেল তৈরি করতে হবে। লোকাল মুদি দোকান, চায়ের দোকান, খাবারের দোকান ও ক্যান্টিনে সরবরাহ করতে হবে। বিভিন্ন সামাজিক মাধ্যমে মার্কেটিং করতে হবে, যেমন ফেসবুক, ইউটিউব, টিকটক ইত্যাদি মাধ্যমে প্রোডাক্টের রিভিউ এবং ভিডিও পোস্ট করতে হবে। আকর্ষণীয় ও মানসম্পন্ন প্যাকেট তৈরি করতে হবে। নতুন পণ্য বা স্বাদ বাজারে ছড়াতে প্রথমে বিনামূল্যে স্যাম্পল দিয়ে প্রতিক্রিয়া নিতে হবে। ডিলার বা রিটেলারের মাধ্যমে কমিশনের ভিত্তিতে ব্যবসা শুরু করতে হবে। ফোনে বা হোয়াটসঅ্যাপে পণ্যের অর্ডার নেওয়া যেতে পারে, এতে বিক্রয় বৃদ্ধি পাবে। শেষ কথা হলো, দোকানের পাশাপাশি একটি ছোট ফ্যাক্টরি ব্যবসা শুধুমাত্র আয়ের একটি বাড়তি উৎস নয়, বরং স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার একটি সাহসী পদক্ষেপ। পরিকল্পনা যদি সঠিক হয়, পণ্যের মান যদি ভালো হয় এবং নিয়মিত চেষ্টা করা হলে এই ক্ষুদ্র উদ্যোগ একদিন বড় প্রতিষ্ঠানে পরিণত হবেই। চ্যালেঞ্জ থাকবেই, প্রতিটি চ্যালেঞ্জকে নতুন করে শেখা এবং এগিয়ে যাওয়ার সুযোগ হিসেবে নিতে হবে। তাই দেরি না করে আজই শুরু হোক আপনার শিল্পপতি হওয়ার পথ চলা। বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।